জরায়ুর টিউমার, যা অনেক রোগীরাই আমাদের কাছে এসে থাকেন লক্ষণবিহীন, কোনো রকমের ব্যথা নাই, কোনো রকমের কোনো লক্ষণ নাই, কোনো কারণ নাই, কারণ ছাড়াই আমাদের কাছে আসেন। অন্যান্য ফাইন্ডিংয়ের সাথে আমরা সনোলজি ফাইন্ডিং দিয়ে থাকি। এই ফাইন্ডিংয়ের মাঝে ধরা পড়ে, নিচে লেখা আছে জরায়ুর টিউমার। এই জরায়ুর টিউমার, যেটাকে আমরা ফাইব্রয়েড বলে থাকি, এই ফাইব্রয়েডটা দেখা যায়। তবে এটা যদি আকারে ছোট থাকে, এটা নিয়ে কোনো রকমের কোনো চিন্তার কারণ নাই। আকারে যদি বড় হয়ে যায় তাহলে একটা চিন্তার কারণ। এবং টিউমার দুই ধরনের, একটা ম্যালিগন্যান্ট টিউমার, একটা বিনাইন টিউমার। এটা যদি ম্যালিগন্যান্ট হয়ে থাকে তাহলেও ভয়ের কোনো কারণ নাই, কিন্তু যদি এটা ম্যালিগন্যান্ট হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই যথাযথ সময় এর চিকিৎসা করাতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম এ কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম ফাইব্রয়েড বা জরায়ুর টিউমার সম্পর্কে। মহিলাদের জননতন্ত্রের একটা বড় একটা অংশ কিন্তু ইউটেরাস, জরায়ু। এই জননতন্ত্র তিনটা পার্ট নিয়ে আমরা জননতন্ত্রটাকে বলে থাকি। একটা ইউটেরাস, একটা ওভারি, আর একটা ফ্যালোপিয়ান টিউব। যদিও ফ্যালোপিয়ান টিউব দুইটা থাকে, ওভারিও দুপাশে দুটা থাকে। এই তিনটা অর্গান নিয়ে কিন্তু এই মহিলাদের জননতন্ত্রটা কিন্তু এটা দিয়েই হয়। তো ফাইব্রয়েড, যেটাকে আমরা জরায়ুর টিউমার হিসাবে জেনে থাকি, এই ফাইব্রয়েডটা জরায়ুর বিভিন্ন জায়গাতে হতে পারে। একটা হলো জরায়ুর উপরের অংশ, যেটাকে আমরা ফান্ডাস বলি, এই ফান্ডাসে হতে পারে।
জরায়ুর মাঝখানে হতে পারে, বডিতে হতে পারে, আর টেইলে হতে পারে। টেইল বলতে আমরা সার্ভিক্সের উপরের একটু অংশ, অর্থাৎ সার্ভিক্স বলতে যে জরায়ুর যে অংশটা যোনির ভিতরে থাকে, ওই যোনির একটু উপরে কিন্তু ওখানেও কিন্তু টিউমারটা হতে পারে। আর একাধিক ভিডিওতে আমি জরায়ুর কিন্তু বর্ণনা দিছি। জরায়ুটা স্বাভাবিকভাবে লম্বায় 8 সেন্টিমিটার হয়ে থাকে, প্রস্থে 5 সেন্টিমিটার এবং এটা ঘনত্ব বা পুরুত্ব 4 সেন্টিমিটার হয়ে থাকে। এই জরায়ুর তিনটে অংশে টিউমার হয়ে থাকে। আপনাদের শেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি একই কথা কিন্তু বারবার রিপ্লাই করছি। জরায়ুর তিনটে জায়গায় যে টিউমার হয়ে থাকে, নাম্বার 1 ফান্ডাস, মানে জরায়ুর উপরের অংশ। নাম্বার 2 বডি, মাঝখানের যে একটা অংশ, এটাকে বডি বলি, এই বডিতে হয়ে থাকে। নাম্বার 3 টেল, অর্থাৎ সার্ভিক্সের উপরের অংশ, ওখানেও টিউমার হতে পারে। তো এই ফাইব্রয়েড বা টিউমার যে কারণেই হোক না কেন, প্রাথমিক পর্যায়ে এর কোনো ব্যথা থাকে না, কোনো লক্ষণ থাকে না। কিন্তু টিউমারটা যদি আকারে একটু বড় হয়ে যায় তাহলেই কিন্তু লক্ষণগুলো প্রকাশ পায়। এই লক্ষণগুলো যে প্রকাশ পায়, এই লক্ষণগুলো কি কি, এই লক্ষণগুলো বলতেছি। এই লক্ষণগুলোর ভিতরে অনিয়মিত ঋতুস্রাব হওয়া, অনিয়মিত মাসিক হওয়া, এটা একটা কারণ। মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা করা, এটা একটা কারণ। এবং বড় একটা কারণ, যে কারণটা দিয়ে আমরা সচরাচর বুঝি যে হ্যাঁ জরায়ুতে ফাইব্রয়েড আছে, সেই কারণটা হলো মাসিক শুরু হলে আর থামতে চায় না, 8 দিন 10 দিন পরেও ব্লাড যায় এবং ব্লাড এত বেশি পরিমাণে যায় যে রুগী অ্যানিমিয়ায় চলে যায়, রক্তশূন্যতায় চলে যায়। এটা কিন্তু প্রধান কারণ। আর একটা কারণ আছে, এই কারণটা স্বামী স্ত্রী ইন্টারকোর্সে, মেলামেশায়, যৌন মেলামেশায় প্রচণ্ড ব্যথা লাগা, এটাও কিন্তু ফাইব্রয়েডের কিন্তু একটা লক্ষণ। তো এর চিকিৎসাটা কি? এখন এটা সনোলজি বা বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, টিভিএস এর মাধ্যমে যদি দেখা যায় যে এটা ছোট আছে, তা ছোট থাকলে এটা এমনি এমনিই কিন্তু ভালো হয়ে যায়। আপনি হয়তো লাইফ স্টাইল একটু চেঞ্জ করেন, আপনার অবেসিটি আছে, আপনার ওজন বেশি আছে, আপনার ওজনটা নিয়ন্ত্রণে আনেন, এই ফাইব্রয়েডটা এমনি এমনি ভালো হয়ে যাবে। আবার যদি দেখা যায় যে না, আপনি অবজারভেশনে আছেন, দেখতেছেন, কিন্তু টিউমারটা কিন্তু আস্তে আস্তে করে বৃদ্ধি পাচ্ছে, বড় হচ্ছে, তখন কিছু এক্সট্রা কিছু হিস্টোপ্যাথোলজিক্যাল কিছু টেস্ট করতে হবে। তার ভিতরে এফএনএসি বায়োপসি এটা করতে হবে। এটা করার পর যদি দেখা যায় যে না, এটা দোষের কিছু না, এটা ওই বিনাইন টিউমার, তাহলে কিছু আমরা রোগীদের বেশ কিছু থেরাপি দিয়ে থাকি, তার ভিতরে হরমোন থেরাপি দিয়ে থাকি। এর মাধ্যমে কিন্তু রোগী কিন্তু ভালো হয়ে যায়। আর একটা জিনিস মনে রাখবেন, যদি এই জরায়ুতে যদি টিউমার বসে, জরায়ুর ফান্ডাসে বসুক, জরায়ুর মিডলে বসুক, জরায়ুর টেইলে বসুক, যেখানেই বসুক, এই জরায়ুতে টিউমার হলে কিন্তু গর্ভধারণ আর করে না। এই ইনফার্টিলিটির একটা বড় ধরনের একটা কারণ কিন্তু এই টিউমারও বটে। তো এই টিউমারটাও তখন এটা অপারেশন করে নেওয়াটাই তখন অতি উত্তম হয়। এবং যদি এটা ম্যালিগনেন্সি হয়, তাহলে এটা বিশেষ করে অনকোলজিস্ট, রেডিওলজিস্ট, এই সমস্ত ডাক্তারদের মাধ্যমে ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে তারপর আসে এর চিকিৎসা করাই উত্তম। তো জরায়ুর টিউমার বা ফাইব্রয়েডের উপরে আপনাদের যদি কোনো জানার জন্য একান্ত প্রশ্ন থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি এগুলোর উত্তর দেব। Thank you all.